জয় মা তারা বন্ধুরা, আশা করি তারা মায়ের কৃপায় আপনারা ভালোই আছেন। গল্প কথায় তারাপীঠে আপনাদের জানাই সুস্বাগতম। আজ কোনো প্রচলিত কাহিনী অথবা পৌরাণিক গল্প বলতে আপনাদের সঙ্গে আসেনি। চলুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তারা মায়ের মন্দির প্রাঙ্গণ। প্রথমেই দর্শন করাই কুমারী পুজো। এক ছোট্ট কুমারী মাকে তারারূপে পুজো করা হচ্ছে তারা মায়ের মন্দিরের এক প্রান্তে। আর সেখানে আগমন হয়েছে বহু ভক্তের। সেখানে যে শুধু ভক্তের আগমন হয়েছে এ কথা বললে ভুল বলা হয়, কেননা তারা মায়ের মন্দিরে সর্বত্র ভক্তের আগমনে জমজমাট পরিবেশ তৈরি হয়েছে। ভক্তের জয় মা তারা ধ্বনিতে মন্দির গম গম করছে। ঢাকের বাদ্যি, ভক্তের কোলাহল, সব মিলেমিশে যেন এক উৎসবের মেজাজ। আর উৎসব বলবোই না বা কেন, কেননা এখানে মহামানবের মিলন ক্ষেত্র। গল্প করতে করতে সরাসরি পৌঁছে গেছি তারা মায়ের গর্ভগৃহে, যেখানে আনন্দময়ী তারামা মহা আনন্দে বিরাজমান। দর্শন করুন মায়ের পদযুগল। তারপর সরাসরি নিয়ে যাব আনন্দময়ী তারা মায়ের কাছে। বলতে বলতে পৌঁছে গেছি মায়ের কাছে। দর্শন করুন আনন্দময়ী তারা মাকে আর মহা আনন্দে বলুন জয় মা তারা। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করে তারা মাকে দর্শন করার সুযোগ করে দিন। আর আনন্দময়ী তারা মায়ের নিত্য নতুন ভিডিও এবং ভিডিওতে তারা মাকে দর্শন করতে হলে গল্প কোথায় তারাপীঠ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। না বন্ধুরা, আর কোনো কথা নয়, শুধু অন্তর থেকে মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গল হোক। মায়ের কৃপায় আপনারা মহা আনন্দে বসবাস করুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হোক। জয় মা তারা, জয় মা তারা, জয় মা।